নিজের গাড়ির ধাক্কায় দেয়াল ভেঙে চাপা পড়ে মৃত্যু এক গাড়ি চালকের। ঘটনাটি ঘটেছে আজ দুপুরে নওদা থানার কানাপাড়া ঈদগাহের পাশে কাপসার শেখের বাড়ির মেন গেটে। মৃতের নাম লুকমান শেখ, বয়স আটচল্লিশ বছর, বাড়ি নওদা থানার মধুপুর কুঠিপাড়া এলাকায়। লুকমান শেখ পেশায় ইলেকট্রিক দ্রব্য সরবরাহক ঠিকাদার। আজ সকালে কানাপাড়া এতিমখানার সামনে একটি ইলেকট্রিক পোল সোজা করতে গিয়েছিলেন তিনি। কাজ প্রায় শেষের দিকে, ঠিক সেই সময় হঠাৎ বৃষ্টি আসতে দেখে তার একশো সাত ম্যাটাডোর গাড়িটি অন্যত্র সোজা করে রাখতে গিয়ে ঘটে যায় এই বিপত্তি। গাড়িটি একটি বাড়ির সামনে ঢালু জায়গায় ঘোরাতে গিয়ে গাড়ির পিছন দিকে গড়তে থাকে। তখন তাড়াতাড়ি গাড়ি থেকে নেমে পেছনের চাকায় ইট দিয়ে আটকানোর চেষ্টা করেন, কিন্তু তাতে ব্যর্থ হয় চালক। গাড়ির পেছনের দিকে থাকা একটি বাড়ির গেট এবং দেয়ালে সজোরে ধাক্কা লেগে ভেঙে পড়ে গাড়ির চালকের দেহের উপর। ঘটনাস্থলেই মৃত্যু হয় ওই যুবকের। প্রতিবেশীরা ছুটে এসে তাকে উদ্ধারের চেষ্টা করেন। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় নওদা থানার পুলিশ। সেখান থেকে দেহ আমতলা গ্রামীণ হাসপাতালে নিয়ে যাওয়া হয়। সেখানে ডাক্তারবাবু তাকে মৃত বলে ঘোষণা করেন। পরে দেহ নওদা থানায় নিয়ে আসা হয়। সেখান থেকে ময়না তদন্তের জন্য বহরমপুরে পাঠানো হবে বলে জানা যায়। কিভাবে এই মর্মান্তিক দুর্ঘটনা ঘটল তার তদন্ত শুরু করেছেন নওদা থানার পুলিশ। এলাকায় শোকের ছায়া। নওদা থেকে এস কে আফতাবের report, A B twenty four news.
কখন মোটামুটি আপনার সাড়ে এগারোটার দিকে একটা ফোন আসে আমাদের কানাপাড়া থেকে যে আমাদের পাড়ার লোকমান শেখ, উনি হঠাৎ দেওয়াল চাপা পড়ে মারা গেছেন। দেওয়াল চাপা পড়ে এইভাবে পড়েছে যে গাড়িটা উঁচু জায়গায় ছিল, সেখান থেকে গাড়িটা নামাতে গিয়ে ওই একশো সাত গাড়ি, ওর ও হচ্ছে ইলেকট্রিক ডিপার্টমেন্টে কাজ করে, ও নিজস্ব কন্ট্রাক্টর, ও কন্ট্রাক্টর এবং নিজে মাল নিয়ে গিয়েছিল ওখানে, কাজ করছিল ওখানে।
কি গাড়ি? মানে কন্ট্রাক্টর।
ওই গাড়িটা নামাতে গিয়ে নিচুর দিকে ছিল রাস্তা এবং বাড়িটা একটা বাড়িতে ধাক্কা লাগে, সেই বাড়িটার সামনে গেট ছিল, সেই গেটের আপনার সানসেট, সানসেটে ওর মাথায় তখন পড়ে যায়, পিছন দিকে ও গাড়ি পিছন দিকে গাড়িটা গড়ছিল বলে পিছন দিকে মানে হড়াই দিতে যাচ্ছিল, সেখান থেকে হচ্ছে ওই গাড়িটা আরো পিছন দিকে চলে যায়, তখন ধাক্কা লেগে যায় দেওয়ালে, তখন দেওয়াল থেকে উঠে আপনার মাথায় ওর আঘাত খায় এবং স্পটেড।
ও কোথায় ছিল গাড়ির? সমস্যা মারা যায়।
সঙ্গে সঙ্গে ওখানকার যা স্থানীয় তারা সঙ্গে সঙ্গে ফোন করে আমাকে, মারা গেছে। আমরা সঙ্গে সঙ্গে গ্রাম থেকে সবাই যাই এবং ওনাকে নিয়ে এসে আমরা হসপিটাল এসেছি।
ওনার বয়স কত হবে?
ও মোটামুটি আটচল্লিশ উনপঞ্চাশ বছর বয়স, বাড়ি মধুপুর কুঠিপাড়া, নওদা।
বাড়ি? তারপর কি করলেন ওখান থেকে?
ওখান থেকে নিয়ে এসে আমরা থানায় বাবু থানা থেকে দারোগারা এসেছিলেন, ওনারা নিয়ে এসে হসপিটালে নিয়ে এসেছেন। ডাক্তারবাবু দেখে ওনাকে বললেন মারা গেছে।
আপনার নাম?
আমার নাম মফিজুল ইসলাম আলী, বাড়ি মধুপুর কুঠিপাড়া।
বাড়ি? ঘটেছে একটু বলবেন।
সাড়ে এগারোটা যখন বাজে তখন একটা পুল ওই ওখানে এতিমখানা এসে এতিমখানার ওখানে একটা পুল এই কাজ হয়ে গেছে, মানে গর্ত দিকে পড়ে গেছে। যে ফোন করি এই ছেলেটা লুকমান না কি নাম, হ্যাঁ লুকমান, কুটিপাড়ায় বাড়ি, ও কন্ট্রাক্টর, ও ওই পুল বসাইতে এসছে। তো ওখানে মালপত্র নামিতে গাড়ি ওখানে ঘোরাইতে পারবে না, যে তাহলে ব্যাকে এসে এইখানে গাড়ি ঘোরাইতে গেছে। গাড়ি ঘোরাইতে গিয়ে আপনার ওইখান থেকে সে সেই টাইমে পানি হয়েছে, যে স্লিপ করি ও গাড়ি চলে আসছে, আর ও নেমে ইট দিয়ে ঘোড়ায় দিতে গেছে রোড। হ্যাঁ, দিয়ে এসে একবারে সেই গাড়ি ঘুরতে লেগেছে, আর ও এক
এসো এসো।
আপনার মুখে বলুন তাহলে।
গাড়ি একবার ধাক্কা ধাক্কাতে অখালি চলে আসে আর ও চলে যায়। দিয়ে এখানে পাঁচিরটা পড়ে যায় গেট ফেট সহ, দিয়ে একবার এই বুকে পড়ছে, বুকে থেকে এই ধাক্কা পড়ে ওটা ওই সম্পূর্ণ ঢাকা পড়ে গেছিল।
আমি সভ্য না, আমি নমাজে যাব,
আমি ছিলাম না, আমার আব্বা ছিল।
আমি পেছাই গেছি,
আমি মাঠ থেকে ওই নামাজ পড়ার জন্য সাড়ে এগারোটার সময়তে আমি মাঠ থেকে পাটের পাতালে বাড়ি আসছি, এসে দেখছি এই।
মানে আপনারা উদ্ধার করার কোনো সুযোগ পাননি?
না না, আমরা ছিলামই না, না আমার আব্বা
কেউ ছিল না বাড়িতে?
আমার ছেলে ছিল, আমি ছিল,
আমাদের বাড়ির মেয়ে ছেলে ছিল, এরা সব টানা ছেঁচড়া করে একটু বাইর করি।
হ্যাঁ আমি পারি।
যখন বার করলেন তখন কি বেঁচে ছিলেন?
হ্যাঁ, চিৎকার করে ওই লোক আইলো, ওই সে বের করলো।
না, কোনো লড়েনি, সঙ্গে সঙ্গে মারা গেছে।
সঙ্গে সঙ্গে মারা গিয়েছেন। হুম।
হ্যাঁ,
তারপর লোকজন ছুটে আসলো সব নাকি?
তারপর লোকজন সব আসলো, এসে তারপরে থানায় থেকে পুলিশ সব আসলো, ওদের বাড়ি থেকে সব সংবাদ থেকে পেয়ে সবাই আসলো, এসে তারপরে হাসপাতালে নিয়ে গেল।
হাসপাতালে নিয়ে গেল।
হাসপাতাল থেকে এই তো এই খবর পর্যন্ত।
হুম। আপনার নাম?
আমার নাম তামসার মন্ডল, বাড়ি কানাপাড়া।
বাড়ি? হুম। তাহলে আপনার ঘরে দেয়াল ভেঙে এ হয়ে গেল,
হ্যাঁ, গাড়িতে ধাক্কা খেয়ে গেট ভেঙে
ভেঙে। হুম। আপনারও তো অনেক ক্ষতি হয়ে গেল তাহলে।
ফতে আমার হয়েছে যা হয়েছে, ওতে কোনো দুঃখ নাই, কিন্তু লোকটা তো মারা গেছে। এটাই গেট নাই তো আমি করবো না, তো দু হাজার টাকা আবার খরচ হবে, কিন্তু লোকটা তো মারা গেলে একটু একটুকু আফসোস, তাছাড়া গেট ভাঙাতে আমার কোনো আফসোস নাই।
সে আল্লাহ যা করে।
আজকে আনুমানিক সাড়ে দশটার সময় ঘটনাটা ঘটে। কানাপাড়া মাঠের দিকে যে কারেন্টের কাজ হচ্ছে, ওখানে কাজ চলাকালীন উনি ওনার গাড়িতে মালপত্র নিয়ে গেছিলেন। সেখানে গাড়ি যেখানে স্ট্যান্ড করেছিলেন মাদ্রাসার পাশেই, সেখানে গাড়িটা ব্যাক করতে গিয়ে উনি একটা ইট ওখানে টায়ারের তলায় গিয়ে নামার নেমে যখনই উনি আর একটা ইট দিতে চায় তখনই গাড়ি ঘুরতে থাকে। হঠাৎ গাড়িটা ঘুরতে থাকে, উনি পাশে একটা গেট ছিল, গেটের উপর উপরে স্ল্যাব ছিল, সেই স্ল্যাবটা ভেঙেই গাড়ির ধাক্কায় ভেঙে ওনার গায়ের উপর পড়ে, পুরো মাথা থেকে বুক পর্যন্ত। তখনই সঙ্গে সঙ্গে স্পট ডেথ হয়ে যায় ওখানেই।
তারপর কি করলেন ওখান থেকে?
ওখান থেকে এনে আবার হসপিটালে নিয়ে আসা হচ্ছে, তারপর পোস্টমর্টমে পাঠানো হবে। উনি খুব একজন খুব ভালো মানুষ ছিলেন, উনি আমাদের এলাকার অত্যন্ত সমাজসেবী লোক।
উনি
উনি উনি এই ইলেকট্রিক ডিপার্টমেন্টের কন্ট্রাক্টর লাইনের সঙ্গে যুক্ত ছিলেন।
এমনি কি কাজের সঙ্গে যুক্ত ছিলেন? গাড়িও নিজের,
গাড়িও নিজে
অন্য কেউ চালাচ্ছিল বোধহয়?
না, গাড়ি ওই চালাচ্ছিল, নিজেই চালায়।
আচ্ছা আচ্ছা।
ভালো মানুষ ছিলেন উনি।
ওনার নাম?
ওনার নাম লোকমান শেখ।
বয়স?
বয়স আনুমানিক আটচল্লিশ।
বাড়ি?
বাড়ি মধুপুর কুঠিপাড়া।
আপনার নাম?
আমার নাম পিন্টু মণ্ডল।
Classical homeo pharmacy, doctor Wahidul Islam, Amtala Nimtala মোড়, নওদা, মুর্শিদাবাদ। এখানে স্ত্রী, পুরুষ ও শিশুদের নতুন, পুরাতন ও জটিল রোগের সুচিকিৎসা করা হয়। ক্যাপিং থেরাপি ও ফিজিওথেরাপির দ্বারা বাত ব্যথা, প্যারালাইসিস, সাইটিকা, গ্যাস্ট্রিক আলসার ও যৌন রোগের সুচিকিৎসা করা হয়। এছাড়াও মহিলাদের মাসিকের যন্ত্রণা, অনিয়মিত মাসিক, মাসে দুই তিনবার মাসিক, সাদা স্রাবের কারণবশত বাচ্চা না হওয়া, তারও সুচিকিৎসা করা হয় এখানে। যোগাযোগ করিবার number nine seven three four three two four one five zero.
Subscribe করুন এবি চব্বিশ নিউজ চ্যানেলটিকে, অবশ্যই বেল আইকনটিকে প্রেস করুন। সবার আগে তাজা খবরের আপডেট পেতে লাইক করুন, শেয়ার করুন এবং দেখতে থাকুন এবি চব্বিশ।